রাধা গোবিন্দ আখড়া গীতা শিক্ষা কেন্দ্রের আমাদের শ্রীমতি লিপি সরকার, তিনি আমাদের শিক্ষার্থীদের যে অসুবিধার জন্য, যে প্রচণ্ড গরম, এই গরমে ক্লাস করা অত্যন্ত কষ্টকর। তো তাই তিনি আমাদেরকে দুটি ফ্যান দিয়েছেন এবং চন্দনা দাস একটি গ্রুপে একটি ফ্যান দিয়েছিলেন। তো এই মিলে আমরা ওনার যাতে মঙ্গল হয়, উনি যে মানসিকতা নিয়ে আমাদের এই কাজটা করছেন, আসলে ভাগ্য না হলে ভালো কাজে কোনো কিছু করা যায় না বা হয় না। আমরা এমনিতে কত টাকা পয়সা খরচ করি, কিন্তু ভালো কাজে আমরা করি না। তবে আমাদের খুব আশার কথা হলো এই যে আমাদের মধ্যে এরকম দাতারাও আছেন যারা ভগবদীয় প্রেমী, আর না হইলে এই কাজটা করতেন না। তিনি সুদূর আমেরিকা থেকেও এখানে আমাদের বাংলাদেশের কথা ভাবছেন এবং আমাদের শিক্ষার্থীদের কথা ভাবছেন। এতে করে আমাদের মনে করি শিক্ষা প্রতিষ্ঠানের একটা গুরুত্ব অবশ্যই আছে। তো আর এদিকে দেখেন, ওম তৎসৎ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
গুরুদেব মহেশ্বর।
গুরুরেব পরম ব্রহ্ম।
গুরুরেব পরম ব্রহ্ম।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানতিমিরান্ধস্য
অজ্ঞানতিমিরান্ধস্য।
জ্ঞানাঞ্জনশলাকয়া। চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওঁ স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ।
ওঁ স্বস্তি ন ইন্দ্র
স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাঃ। স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিঃ। স্বস্তি নো বৃহস্পতির্দধাতু।
ॐ असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। আবির আবির্ময়েধি। ॐ দ্যৌ শান্তি।
ॐ দেব শান্তি।
অন্তরিক্ষ শান্তি।
অন্তরিক্ষ শান্তি।
পৃথিবী শান্তি।
পৃথিবী শান্তি।
আপঃ শান্তি।
আপঃ শান্তি।
ঔষধয়ঃ শান্তি।
ঔষধয়ঃ শান্তি।
বনস্পতয়ঃ শান্তি।
বনস্পতয়ঃ শান্তি।
শান্তি এব শান্তি।
শান্তি এব শান্তি।
সা মা শান্তয়েধি।
সা মা শান্তয়েধি।
আজকে আমরা দেখেছি আমাদের পরাৎপরতায় এবং ভগবতীয় কাজের সাথে যিনি লোক যুক্ত হয়েছেন, লিপি সরকার এবং চন্দনা দাস, তারা এর মধ্যে আমাদেরকে তিনটি ফ্যান দিয়েছেন। আমরা ভগবতীয় আলোচনায় বা ভগবতীয় পাঠে যেহেতু ওনারা যুক্ত হয়েছেন, ভগবান যেন, এই গোবিন্দ যেন তাদের মঙ্গল করে, তাদের সন্তান সন্ততি সহ পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নিয়ে তারা যেন ভালো থাকে, তাদের মধ্যে যে মানসিকতা কাজ করছে, আমরা এই জন্য সাধুবাদ জানাচ্ছি এবং গোবিন্দ যেন তাদেরকে আরও এরকমভাবে অনুপ্রাণিত করেন তাদের এই একটি, মানে যে ভগবতীয় কাজে এই দান করার জন্য। আমরা মুকুল রায় ওনার অসুস্থতার জন্য প্রার্থনা করছি, উনি যেন সুস্থ হয়ে ওঠেন। সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, আমি খুব লোক আজকে যে শুনতে পাচ্ছিলাম যে আপনারা সবাই।